আসলে দর্শক, আজকে একটা মুরগির বাচ্চা রাত্রি ছিল ঘরে, একে আছে ইন্দুরে টাইনে, বড় একটা ইন্দুর এসে ওর মার কোলের থেকে টাইনে এই যে ঠ্যাংটা দেখেন ছিঁড়ে ফেলেছে, ভেঙে গেছে। একে আমরা আজকে ব্যান্ডেজ করবো। আপনারাও বাড়ি এই ধরনের কোনো দুর্ঘটনা পশু পাখি প্রাণীর সাথে হলে আপনারাও এ ধরনের ব্যবস্থা নিতে পারবেন, যেভাবে আমি করতেছি ঠিক এইভাবে আপনারাও এর ব্যবস্থা নিতে পারবেন। প্রথমে এর মধ্যে ব্যান্ডেজের মধ্যে কিছু কটন দিয়ে এভাবে ভায়োডিন লাগাই দেবেন। এটা হচ্ছে অ্যান্টিসেপটিক, খুব তাড়াতাড়ি দ্রুত সে সেরে উঠবে। দেখেন কিভাবে দিচ্ছি আমি। হ্যাঁ, এবার আর একটু কাছে নিয়ে আসো, আর একটু কাছে ধরো, তাহলে কিছু করার নেই। এবার এটাকে এরকম ঘুরিয়ে ব্যান্ডেজ করে দেব, যাতে করে এ অল্পতে সুস্থ হয়ে যাবে এবং পুনরায় বেঁচে থাকবে। কারণ এর ট্রিটমেন্ট না করলে এত ছোট বাচ্চা বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। এই জন্যই একে আমরা ফার্স্ট এড ট্রিটমেন্ট দিচ্ছি, যেটা প্রাথমিক পর্যায়ে দেওয়া হয়। আর এটা আমরা যদি কোনো পশু হাসপাতালে যাই বা প্রাণীর চিকিৎসা কেন্দ্র, পশু পাখির চিকিৎসা কেন্দ্র, তারা ঠিকই এইভাবেই ট্রিটমেন্টটা দেবে। আমি যেভাবে দিচ্ছি তারা ওইভাবে ট্রিটমেন্টটা দেবে। আসলে ঠ্যাংটা ছিঁড়ে গেছিল, এবারে এই টেপটা লাগাই দেবেন এরপরে, যাতে করে এটা শক্ত করে আঁটে থাকে এবং নড়াচড়া করলে খুলে না যায়। এটা এইভাবে সে ঘুরিয়ে দেবেন। হ্যাঁ, এইভাবে দেবেন। আর একটা টেপ মারবেন। এই যে হম ব্যথা পাচ্ছে আসলে একটু, দেখি এটা এখন কি অবস্থা আছে। হ্যাঁ, একে এখন রেস্টে রাখতে হবে। আর কিছু সামান্য পরিমাণ যে নাপা ড্রপ আছে সেটা আপনারা খাওয়াবেন ফোঁটায় ফোঁটায়। আহ বাচ্চাটাকে অন্তত চার ফোঁটা করে দিনে তিনবার দেবেন, এতে করে এর ব্যথা কমে যাবে। এবার আমাকে শুদ্ধ ফোকাস নাও। আপনারা দেখতে পাচ্ছেন এর ট্রিটমেন্টটা আমি করে দিলাম। এ খুব আমার ফেসটা শুদ্ধ নাও। এ আছে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এবং এ ছোট হলেও প্রাণী হলেও আসলে এ যদি কোনো মানব চাইল্ড হতো, বাচ্চা হতো, মানুষের বাচ্চা হতো, তাহলে এখনই আমরা একে নিয়ে বড় কোনো হসপিটালে চলে যেতাম, কান্নাকাটি করতাম যেমন একটা দুর্ঘটনা। কিন্তু প্রাণী বলে একে কেউ আমরা মূল্যায়ন করিনি, কিন্তু একেও মূল্যায়ন করা দরকার, কারণ এরও প্রাণ আছে, এও সৃষ্টির সৃষ্টি, একেও এরও প্রাণ আছে, এর বাঁচার অধিকার আছে। এত অল্প বয়সে এর মৃত্যু কিন্তু কাম্য না। এই জন্য এ যেহেতু অসুস্থ হয়ে গেছে, আহ ইন্দুরিয়ার ঠ্যাংটা টাইনে ছিঁড়ে ফেলেছে, আমি চেষ্টা করতেছি একে বাঁচানোর। আর আপনারাও এর জন্য দোয়া করবেন এ যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি একে ব্যান্ডেজ করে দিলাম এবং একে একটু ওষুধ খাওয়াবো। ওষুধ খাওয়ালে আশা করি এটা ঠিক হয়ে যাবে, কারণ একে তো আর হাসপাতাল ক্লিনিকে নিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য আমি বাড়িতে একে ট্রিটমেন্ট দিলাম। এবং এর পরবর্তীতে যখন সুস্থ হবে সে ভিডিওটাও পরবর্তীতে, এটা হচ্ছে ভিডিও পার্ট ওয়ান, পরবর্তী ভিডিও পার্ট টু তে আপনাদের দেখাবো এর সুস্থতা। ধন্যবাদ আপনাদেরকে।